মাকে বাঁচাতে অবশেষে তবলার সামনেই মুখ খুলল রূপা। রূপা তবলাকে আড়ালে ডেকে সইয়ের সামনে বলে দিল, মামু আমি তোমারই রূপা, আর আমাদের দুজনকে এক হয়ে মাকে মিশকা আন্টির হাত থেকে বাঁচাতেই হবে, তা না হলে মিশকা আন্টি আমাদের সবাইকে শেষ করে দেবে। যে কথা শুনে তো পুরো অবাক হয়ে গেল তবলা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। হাজার চেষ্টা করেও মাকে মিশকার হাত থেকে বাঁচাতে পারছে না রূপা। মিশকা বারবার সকলের সামনে আসছে, বারবার নানান ঝামেলা করছে, কেউ যেন মিশকার ফাঁদ থেকে বাঁচতেই পারছে না। এদিকে রূপা কি করবে ভেবে পারছে না। রূপা যখনই কিছু করতে যাচ্ছে, মিশকার বিরুদ্ধে কিছু করার সিদ্ধান্ত নিচ্ছে, তখনই মিশকা এমনভাবে রূপাকে ভয় দেখাচ্ছে যে রূপা ভয় পেয়ে বারবার পিছিয়ে যাচ্ছে নিজের মাকে বাঁচানোর জন্য। কিন্তু রূপা এটা খুব ভালো করে জানে যে তার মাকে যদি কেউ বাঁচাতে পারে সেটা হলো তার মামু। তার মামুকে মিশকা ভীষণ ভয় পায়, আর এর আগেও যতবার তার মা বিপদে পড়েছে তার মামুই তার মাকে বাঁচিয়েছে। আর এটা ভেবেই রূপা নিজের সইয়ের সাথে সবটা বলে। তখনই সই বলে, তাহলে তুমি তোমার মামুকেই সত্যটা বলো না, আমারও ওনার উপর যথেষ্ট ভরসা আছে। তারপরে রূপা ও সই মিলে তবলাকে আড়ালে ডাকে। আড়ালে ডেকে মামুকে সবটা খুলে বলে যে মামু, আমি অন্য কেউ নয়, আমি তোমারই রূপা। যে কথা শুনে তো তবলা ভীষণ খুশি হয়ে যায়। এরপরেই তবলা যখনই সবাইকে সত্যটা জানাতে যাবে তখনই রূপা বাধা দেয় আর বলে, না মামু, এই মুহূর্তে যদি সবাইকে সত্যটা জানানো হয় তাহলে মিশকা আন্টি মাকে শেষ করে দেবে। তোমরা সকলে যাকে টিস্কা ভাবছো সে আসলে মিশকা, আর মিশকা আমাকে বলেছে আমি যদি মুখ খুলি তাহলে ও সবটা শেষ করে দেবে, মাকেও শেষ করে দেবে, আমার পুরো পরিবারকেই শেষ করে দেবে। যে কথা শুনে তবলা বলে, চিন্তা করো না, এবার যা করার আমিই করব, তোমার মায়ের কোনো ক্ষতি হতে দেব না, এটা মামু তোমাকে কথা দিচ্ছে। তো বন্ধুরা, এবার যদি রূপা নিজের মামুকে সবটা জানিয়ে নিজের মাকে বাঁচিয়ে নেয় এবং মিশকাকে উচিত শিক্ষা দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।